জন্ম থেকেই মানুষের হৃদয়ে একটি অনুভূতি বাস করে। প্রতিটি মানুষ নিজের মধ্যে অনুভব করে তার একজন স্রষ্টা আছেন এবং তার কাছে প্রয়োজন অনুভব করে। এটি শেখানো কোনো বিশ্বাস নয়, এটি কোনো ধর্মগ্রন্থ পড়ে জন্মায় না। এই বিষয়টি সেই মুহূর্তে বেশি স্পষ্ট হয় যখন মানুষ চরম বিপদে পড়ে। মানুষ যখন কোনো সমস্যায় পড়ে তখন স্রষ্টার দিকে তার মন চলে যায় এবং সে তার কাছে সাহায্য প্রার্থনা করে। সেই মুহূর্তে হৃদয়ের গভীর থেকে উঠে আসে একটি ডাক, হে প্রভু আমাকে রক্ষা করো। এজন্য বলা হয়, there are no atheists in foxholes. যুদ্ধের সময় আত্মরক্ষা গর্তে কেউ নাস্তিক থাকে না। বর্তমান বিশ্বের সবচেয়ে কুখ্যাত নাস্তিক রিচার্ড ডকিন্সও এই ফিতরতকে অস্বীকার করতে পারেনি। সে বলেছে, এই মহাবিশ্বের বিস্ময় দেখে একসময় আমার মনে ভেসে উঠত একজন মহান স্রষ্টার ছবি, কিন্তু ডারউইনের বিবর্তনবাদ পড়ার পর সেই ছবি আমার মন থেকে উধাও হয়ে যায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, কাউকে যদি সমাজ থেকে আলাদা করে নির্জনে বা বিশেষ পরিবেশে লালন পালন করা হয়, তাহলে সেও স্রষ্টায় বিশ্বাসী হয়। এমনকি যারা নাস্তিক পরিবারে বেড়ে ওঠে তারাও স্বভাবগতভাবে স্রষ্টায় বিশ্বাস করে। মানুষ সহজে কোনো মতবাদ গ্রহণ করতে চায় না। বিজ্ঞান, দর্শন, রাজনীতি সব কিছুতেই মতবিরোধ, দ্বন্দ্ব এবং প্রশ্ন থাকে। তবে আশ্চর্যের বিষয় হলো, ইতিহাসের শুরু থেকে আজ পর্যন্ত মানবজাতি একটি বিষয়ে প্রায় একমত, এই মহাবিশ্বের একজন স্রষ্টা আছেন। পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, প্রাচ্য থেকে পাশ্চাত্য প্রত্যেক জাতি ও সভ্যতার ইতিহাস ঘাঁটলে দেখা যায় তারা স্রষ্টায় বিশ্বাসী। পৃথিবীর ইতিহাসে এমন কোনো শহর খুঁজে পাওয়া যায় না যেখানে উপাসনালয় নেই। এই বিষয়টি কি কাকতালীয়, নাকি মানুষের হৃদয়ে সত্যিই রয়েছে এক সহজাত অনুভূতি যার মাধ্যমে সে তার স্রষ্টাকে খুঁজে পায়? আমরা সহজাতভাবে জানি মূর্তি এবং প্রকৃতির মহাবিশ্ব সৃষ্টি করার এবং ব্যাকটেরিয়া থেকে মানুষ পর্যন্ত এসব জটিল জীব গঠন করার ক্ষমতা নেই এবং মানবদেহের শরীরবৃত্তীয় ক্রিয়াকলাপ এমন নিপুণভাবে নিয়ন্ত্রণ করার ও পরমাণু থেকে ছায়াপথ পর্যন্ত সব কিছু নিখুঁতভাবে সৃষ্টি করার ক্ষমতা নেই। কাফের যেসব মূর্তির পূজা করে এবং নাস্তিক যে প্রকৃতিতে বিশ্বাস করে, উভয়ে সৃষ্টিকর্তার মুখাপেক্ষী। মূর্তি এবং প্রকৃতি নিজেদের বিষয়েও কোনো কিছু করার ক্ষমতা রাখে না, এমনকি তারা আপনার শরীরের মধ্যে বিস্ময়কর মাত্রায় থাকা হরমোনগুলোও নিয়ন্ত্রণ করতে সক্ষম নয়। তারা জেনেটিক কোড নির্ধারণের ক্ষমতা রাখে না, যা প্রতিটি জীবন্ত কোষের অভ্যন্তরে লক্ষ লক্ষ তথ্য ধারণ করে। এমনকি তাদের সামান্য কিছু সৃষ্টি করার ক্ষমতা নেই, নিজের অস্তিত্ব গঠনের ক্ষমতাও নেই। সুতরাং বিস্ময়ে ভরা এই বিশ্বের একজন মহান স্রষ্টা আছেন, যিনি সর্বজ্ঞ, প্রজ্ঞাময়, পরাক্রমশালী এবং সকল ত্রুটি থেকে পবিত্র। আমরা এভাবে সহজাতভাবেই স্রষ্টার অস্তিত্বে বিশ্বাস করি।